মাছ ধরতেছে। এখন আমরা জাস্ট দেখতেছি, আলী ভাই ভিডিও করতেছে।
আসসালামু আলাইকুম, দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছিলাম ঘোরার জন্য। আজকে প্রচুর পরিমাণ গরম, আজকের ওয়েদার হচ্ছে 101, 101, প্রচুর পরিমাণ গরম। তো হঠাৎ করে ঘুরতে আসা, তো ঘুরতে এসে সৈকত বায়না দিল যে ও মাছ ধরবে, তো ও নামলো।
পরে 12টার পরে, হ্যাঁ 12টার পরে বাইরে।
ও মাশাল্লাহ, অনেক
তারপরে বেশি ছোট আর কি মাছগুলো, এই মাছগুলো একদম বেশি ঘুরা যায়।
একটু ঘোরা হলেও মোটামুটি মাছ আছে।
হ্যাঁ, ওই যে গুড়া মাছ পড়েও যাইতেছে, দুনিয়ার মাছ পড়ে গেছে, এত গুড়া।
এই যে পড়ে যাচ্ছে
হ্যাঁ, ওই যে ইসের একদম ওই যে বাংলাদেশে কেচি কাচকি আছে না, ওগুলোর মতো, বুঝছেন?
কাসকির গুড়ার মতো আর কি অনেকটা।
ওগুলো তো জাল দিয়ে পড়ে যেতেছে, সব নিচে পড়ে গেছে।
এই হচ্ছে
লাস্ট টাইমে বড় বড় পাইছিল, ওই যে আমরা আইছিলাম আরেকবার, ওই দিন ওরা অনেক বড় বড় পাইছিল। আর এখনকার গুলো একদম কঠিন ঘুরা ঘুরা বাংলাদেশি।
তো এই যে সৈকত মাছ ধরতেছে।
এই আমাদের জাল গাড়িতে আছে, বাট আমরা করবো না। আমি তো এগুলো দেখে তারপরে জাল অর্ডার করে কিনছি, তারপরে গাড়িতে গাড়িতে কি আমাদের গাড়িতে আনি না, ওর গাড়িতে আইছি আমরা।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কিন্তু প্রচুর পরিমাণ গরম ছিল। কিন্তু আজকে অনেক পোকা কামড়াচ্ছে, অনেক পোকা ভাই কামড় দিচ্ছে অনেক।
পুরা আমাদের পড়ে গেছে এই জাহাজে, নাই।
সৈকত খুব চেষ্টা করতেছে মাছ ধরার জন্য।
আমরা তো আরেকজনের গাড়িতে এমনি আইছি। আমি যে যেমনি বাসায় ওই যে আমাদের কাজ সেরে গেলাম না, যাইয়া তো ওখানে ফ্যান সারে ভিতরে বসে রয়েছি, আর কিছু করি না।
আর পানির মধ্যে শ্যাওলার পরিমাণটা অনেক বেশি।
ও তারপরে তারপরে যখন লাগে মাছ
এই যে দেখতেছেন যে মোটামুটি খারাপ না।
তারপরে ওর গাড়িতে করে আমাদেরকে নিয়ে আইছে। মানে মইনে গরমে বাইরেইব না, মাও তখন বাইর হয় নাই। আমি কই আমিও যাবো না, তোমরা যাও, আমি ঘরে ওই যে কাটাকুটি করি, রান্না বান্না করলা এগুলো আবার আপনার বাজার করি।
তো ওই যে দেখছেন ট্রেন যাচ্ছে।
ওনার গাড়িতে বলে ওর সাবানও আছে, ওর মনে হয় আবার হাবি জাবি আছে। হ্যাঁ, প্রিপেয়ার, হ্যাঁ প্রিপেয়ার। হ্যাঁ, মানে এরকম শ্যাওলা টাওলা যা ভরা, এখানে কি গোসল করবে তারা? একদম ছোট ছোট গুড়া গুড়া পোকা এগুলা ডিস্টার্ব করতেছে।
এই যে এই তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠাইলা উঠাইলা, একদম একদম উপরে উঠাইলে।
কি গোসল করবে হ্যাঁ, শ্যাওলা দিয়ে ভরা। এই সাইডে তো আর কি যে ওই যে সাগরের মতো ঢেউ না, এটা নদীর মতো আর কি কিছুটা, বুঝছেন? ওই সাইডে যদি যাইতে অন্য জায়গা আর একটু দূরে বড়
আচ্ছা যাই হোক, ওনারা একটু বিরক্ত হয়েছেন, কারণ হচ্ছে ওনারা এখানে পূজা করতেছিল।
বোর্ড ওয়াকের দিকে যাইলে ওইদিকে আর কি ঠিক আছে।
দেখছেন যে ওনারা পূজা করতেছিল, তো ওনাদের সামনে ওরাও সব খেয়াল করে নাই, তো এর জন্য এটা হয়েছে আর কি মিস্টেকলি।
আপনি রাতের বেলা কি যাইবেন?
এই যে দেখতেছেন সে কুকুর নিয়ে আসছে।
অনেক গরম।
হ্যাঁ,
নিয়ে আসুন।
Hi,
What are they fishing?
little
What are they fishing?
little bit fishing, little fish.
Little fish? Okay.
আজকে প্রচুর পরিমাণ পোকা, আর পোকা খুব বিরক্ত করতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা না উপরে উঠে ফেলতে। ওই ওখানে গেল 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 গা, উপরে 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 উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আপনারা সবাই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও সব চাপিলা, খালি পোকাটা না হইলে মাছ ধরে খুব মজা পাইতেন।
তোমার ছেলেটা কান্না কান্না করতেছে।
তবে সাইজটা একটু বেশি ছোট।
চোখে মুখে সমানে ঢুকতেছে।
আলী ভাই, আপনার মাছ জালটা নিয়ে আসলে তো আমরাও ধরতে পারতাম।
আয় রে হ্যাঁ।
না, আমার মাছ ধরে যেই পোকার পোকা। আমি অবশ্য জাল কিনছি মাছ ধরার জন্য, ঝাঁকি জালও কিনছি, এই জালও কিনছি, টানা জালও কিনছি।
আপনারা সবাই দেখেন আমরা ইউএসএ মাছ ধরতেছি। ভাই আপনার রাশি ভালো আছে,
মাশাআল্লাহ দিলে, মাশাআল্লাহ দিলে
আমাদের এগুলা নাই, অনেক বছর পরে।
একটু গুড়া মাছ না, মাশাআল্লাহ দিলে পাইছে, কিন্তু সাইজটা একটু বেশি গুড়া
ভাই
ভালো, আপনাদের তো ভালো আসছে।
আর বেশি ছোট। হ্যাঁ, তিনটা নেই, তিন টান, তিন টান, তিন টান, কিন্তু সবই ঠিক ছিল। কিন্তু মাছ মাকা মশা একটা যে পোকা আছে কামড়াইতেছে, তো এর জন্য দাঁড়ানো কষ্ট। এই যে দেখছেন, আমরা হচ্ছে, এটা হচ্ছে জেএফকে এয়ারপোর্টের খুবই কাছে। এটা হচ্ছে জেএফকে এয়ারপোর্ট, ওই যে দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে জেএফকে এয়ারপোর্ট। ওই যে বিমান উঠতেছে, এই পাশে আরেকটি বিমান উঠে গেল। আমরা প্রায় সময় এখানে ঘুরতে আসি। আজকে সৈকত তুই পাশ দা না, ওই পাশ দা না, তাহলে মাছ তো যাইবো গা। ওই পাশ দা কেন? ওইদিকে মাছ যাইবো গা তো, তুই এদিকে থাকবি, তুই থাকবি জালের পিছনে, আর নাহলে থাকবি জালের সাথে, তাহলে তো মাছ যাইবো গা। দেখতেছেন যে খুবই সুন্দর চমৎকার একটি বন। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন সময় হচ্ছে সন্ধ্যা 8টা, জুনের 24 তারিখ। সৈকত মনের আনন্দে সাঁতার কাটতেছে।
সে খুব খুশি। আমিও চাইছিলাম পানিতে নামবো, কিন্তু পোকার পরিমাণ যে এত বেশি, পানিতে নামার ক্ষমতা নাই। প্রচুর পোকায় কামড়াইতেছে। এখান থেকে চলে যাওয়া মনে হয় উত্তম। আমি মনে হয় এখান থেকে চলে যাব। ওই যে আমার ওয়াইফ মরিয়ম ওইদিকে। সৈকত, তুই মিডলে ধর, তুই মিডল ধর, মিডলে ধর, মিডল ধর। এবার কম আসছে, সামান্য কিছু আসছে, একদম সামান্য আসছে। ও এবার আইসে ওই যে কাসকির মতো আর কি। ও বড় বড় একটা আছে,
ভালো হয়েছে, এই নিচে বাসায়।
কাসকির মতো আইসে। ও আপনাদের মাছ ধরা শেষ ভাই?
আমরা ওই পাশে দিছি যে এই নেই।
হ্যাঁ,
উঠতেছে নি ভাইয়া?
ও বাইরেও গেছিল ওই পাশে ধরতে। আপনারা কি ক্লোজ করে ফেলছেন ওই পাশে যে মাছ ধরা বন্ধ করে? মশা ওই পাশ থেকে চলে আসলাম, যে আপনাদের সঙ্গে দেখা হইলো, ওই যে তখন মশার যে কামড় সহ্য করতে পারছিলাম না, এর জন্য চলে আসছি আর কি।
আরে মশা মশা মশা।
মশা না এক পদের কি পোকা এটা, না মাশাআল্লাহ খারাপ না, পাই নাই, ভালোই পাইছে।
এটা নিচে মাছ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ। তো সৈকত, মাছ ধরলে অনুভূতি কি?
আজকে অনেক অনেক আমি খুব হ্যাপি। একটা বাংলাদেশের মতো আমাদের একটা অনেক ফিল কাজ করলো যে আমরা ইউএসএ থেকেও মানে জাল দিয়ে আমরা একটা মাছ ধরতে পারতেছি। এটা খুব একটা আনন্দের বিষয়। যেমন বাংলাদেশের মানুষ মাছ ধরে, মাছ ধরলে একটা আনন্দ থাকে, সেই আনন্দটা আজকে ফিল অন্যরকম একটা ফিলিংস কাজ করছে।
হ্যাঁ, মাছ ধরার মধ্যে অন্যরকম এক আনন্দ।
যত কিছু হোক, আমরা কোনো কিছু আনি নাই আজকে। তো আমাদের বাংলাদেশে এক ভাইরা মাছ ধরতেছে, ওইখানে আমিও একটু হেল্প করলাম, জাস্ট এই।
যাই হোক, সৈকত অনেক আনন্দিত মাছ ধরতে পেরে। ভাই, আপনার অনুভূতিটা কি মাছ ধরলেন যে?
ভাই মাছ ধরা তো এখানে আমেরিকাতে এসে দেশের ফিল পাইতেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় অনুভূতি।
এই
আর হচ্ছে মাছ ধরাটা আসলে বিষয় না, যে মজাটা করছি এটা
আচ্ছা, এইটাই সবচেয়ে মজার বিষয় যে এখানে আইসা এই জিনিসটা এখানে খুব রেয়ার।
মানে ইউএসএ তে থেকেও বাংলাদেশের ফিল পাইতেছি, এটা হচ্ছে মূল বিষয়।
তো আমিও জাল কিনছি, আমিও টানা জাল কিনছি, ঝাঁকি জাল কিনছি, কিন্তু এই মাছের কারণে সাহস পাইনি আজকে নামার জন্য আর কি।
না, অতিরিক্ত পোকা তো।
তো thank you ভাই, ভালো থাকবেন।
এই হচ্ছে বর্তমান অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমাদের মাছ ধরা দেখলেন, সৈকত অনেক কষ্ট করলো, মাছ ধরলো, আপনাদেরকে দেখাইলো মাছ ধরে। তো সৈকতের
আর এখানে সবচেয়ে বেশি একটা মজার বিষয় হলো যে আমি এখানে গোসল করতে পারছি। Look like is my village. এই ভিলেজে নোয়াখালীর মতো এরকম এসে দেশের মধ্যে বাংলাদেশের মতো এখানে এসে পুষ্করিণীতে গোসল করা একটা ফিল অন্যরকম। আজকে অনেক গরম পড়ছে, সেখানে আমরা গোসলও করলাম, এমনকি প্লাস মাছও ধরছি, খুব এনজয় করছি। সবাই আইডিতে লাইক দিবেন এবং প্লিজ কমেন্টস করে দিবেন। Thank you, সবাই ভালো থাকবেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাই।
অন্য এক পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা স্টারবাকসে আসলাম একটু কফি নেওয়ার জন্য, প্রচুর ভিড়।